দেখেন এবারে ডিজাইন কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন আসছে। হ্যাঁ,
নতুন ডিজাইন আসছে, 4 পিস 1000 টাকা। যে কোনো 4 পিস নেবেন 1000 টাকা। আপনার ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে না, আপনার প্রোডাক্টের সাথেই ডেলিভারি চার্জ দিতে হবে, যার বলা হয় ক্যাশ অন ডেলিভারি। 1000 টাকা শার্ট আর কাতুয়া দুটো মিক্স করেও নিতে পারবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম সেলাই ঘরে, আর সেলাই ঘরে দিয়ে কিন্তু আজকে শার্টের কালেকশন থাকবে। কি কি কালেকশন থাকবে?
কাতুয়া, কাতুয়া, হ্যাঁ কাতুয়া,
কাঁদও থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আমরা কালেকশনগুলো একটু দেখব। কত করে দিবেন এগুলো আজকে?
এগুলো 4 পিস 1000 টাকা। যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস 1000 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন।
আপনারা শুধু দেখে ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা আপনার দরগায় পৌঁছে দেব।
দেখেন এবারে ডিজাইন কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন আসছে। হ্যাঁ, আচ্ছা,
নতুন ডিজাইন আসছে, এটা কিন্তু 50% অফার।
50% অফ,
4 পিস 1000 টাকা। যে কোনো 4 পিস নেবেন 1000 টাকা,
যে কোনো 4 পিস 1000 টাকা।
1000 টাকা। সর্বনিম্ন 2 পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এতে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে 150 টাকা ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে 100 টাকা।
আচ্ছা,
আপনার ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে না, আপনার প্রোডাক্টের সাথেই ডেলিভারি চার্জ দিতে হবে, যার বলা হয় cash on delivery.
Cash on delivery. দেখেন, মানে আগে অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না।
আর আপনার একটা হোম ডেলিভারি, আপনি বাসায় বসে পাবেন, কোনো টাকা পয়সা দিতে হবে না। এই এক কালারগুলো দেখেন,
আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর ডিজাইন পাবেন।
অগ্রিম কোনো দিতে হবে না,
আচ্ছা, দেখেন প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
আপনি হাতে পেয়ে টাকা দিবেন।
যার যে কালারটা ভালো লাগে আপনারা নিতে পারবেন।
একটা নতুন ডিজাইন, শুধু স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
হ্যাঁ, আচ্ছা, দেখেন, ওকে ওকে, প্রচুর কালার রয়েছে।
2 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। ঢাকার মধ্যে হলে 24 ঘন্টায় পেয়ে যাবেন।
আচ্ছা, প্রচুর কালার রয়েছে, ডিজাইন রয়েছে।
আর আমাদের এখানে যদি সরাসরি আসতে চান তাহলে আসতে পারেন গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, 37 নম্বর দোকান, সেলাইঘর,
এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে। হ্যাঁ,
ঢাকা কলেজের অপোজিটে নিউ মার্কেট এরিয়া, যাকে মিরপুর রোড বলা হয়।
দেখেন প্রচুর কালার রয়েছে, যে কোনো 4 পিস।
যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা। যে কোনো 4 পিস। এখানে সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, 38 40 42 chest, লংগুলো হবে 28 29।
আচ্ছা, ML XL। আচ্ছা, ওকে, প্রচুর কালার রয়েছে, ডিজাইন রয়েছে, যার যেই কালারটা ভালো লাগে নিতে পারবে।
আপনি শুধু খালি পছন্দ করে খালি পাঠিয়ে দেবেন আমাদের এখানে, বাকিটা আমাদের কাজ আপনাকে পৌঁছে দেওয়ার।
ওকে ওকে, কিউবান কালার।
এ হচ্ছে কিউবান কলার শার্ট, অল্প সংখ্যক কিছু শার্ট আছে দেখাচ্ছি।
হ্যাঁ, যার যেটা পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আচ্ছা,
এগুলো সেম প্রাইস, 4 পিস 1000 টাকা।
4 পিস 1000 টাকা।
যে কোনো 4 পিস নেবেন 1000 টাকা।
আচ্ছা, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
আপনারা শুধু ঘরে বসে অর্ডার করবেন, আমরা পৌঁছে দেবো আপনাকে।
আচ্ছা,
আর আমাদের এখানে যদি আসতে চান, আমি আবার বলছি, যদি আসতে চান তাহলে সরাসরি চলে আসবেন Dhaka new market area, Dhaka কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, 37 নম্বর দোকান, চলে আসবেন। যা যে কোনো লোককে বলবেন ভাইরাল কাতুয়ার দোকান কোনটা দেখিয়ে দেবে, বা আঙ্কেলের দোকান কোনটা দেখিয়ে দেবে।
আচ্ছা, মাত্র হচ্ছে
4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
যে কোনো 4 পিস 1000 টাকা। শার্ট আর কাতুয়া দুটো মিক্স করেও নিতে পারবেন।